সিরাজ ভাই লাশটা নিয়ে লঞ্চে উঠলেন, কিন্তু তারপর যা হলো তা এখনো নদীতে ভেসে বেড়ায়। রাত বাড়তে শুরু করে, লঞ্চ কাঁপে। লঞ্চের চালক দেখে ডেকে ঘুরে বেড়াচ্ছে সাদা কাপড়ে মোড়ানো বিশ থেকে পঁচিশ জন। কিন্তু লঞ্চ তো পুরো ফাঁকা ছিল, কোনো যাত্রী লঞ্চে ছিল না। শুধুমাত্র আমরাই লাশটা নিয়ে লঞ্চ রিজার্ভ করেছিলাম বরিশাল যাওয়ার জন্য। ভোরবেলায় যখন কফিন খুলে দেখলাম, সবাই একেবারে হতভম্ব হয়ে পড়লাম। লাশ নেই, শুধু পড়ে আছে সাদা কাপড়টা। কেউ দেখেনি, কেউ শোনেনি। সেই রাতে নদী একটা দেহ গিলে ফেলেছিল। মফিজ ডাক্তারের ভয়ঙ্কর সত্যি ঘটনা। পুরো ঘটনা শুনুন ভূত বাংলো ইউটিউব চ্যানেলে। ভয় পেতে হলে একবার দেখে নিন পুরোটা। আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন ভূত বাংলো। আমি রায়হান আছি আপনাদের সাথে। এখানে আমরা শুনি বাস্তব গা ছমছমে সব ভয়ঙ্কর ঘটনা, যে গল্পগুলো দিনের আলোতে বললেও অনেক সময় গায়ে কাটা দেয়। তাই যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই ঘটনা শেয়ার করে আপনার বন্ধুদের ভয় দেখাতে ভুলবেন না। আজকের ঘটনা পাঠিয়েছেন কুষ্টিয়া জেলার ভেড়ামারা থেকে রিয়াজুল ইসলাম। আপনাদের নিশ্চয়ই কবিরাজ মফিজ ডাক্তারের কথা মনে আছে। এর আগে আমরা ডার্ক ফ্রাইডে সিরিজে মফিজ ডাক্তারের ঘটনা প্রচার করেছিলাম। রিয়াজুল ভাই মফিজ ডাক্তারের কাছ থেকেই ঘটনা শুনেছেন। একটা লঞ্চ, একটা লাশ আর এক অমীমাংসিত রাত। তাই চলুন দেরি না করে আজকের ভয়ঙ্কর ঘটনায় ডুবে যাই। আসসালামু আলাইকুম রায়হান ভাই, আমি রিয়াজুল ইসলাম, কুষ্টিয়ার ভেড়ামারা থেকে। আপনি নিশ্চয়ই আমাকে মনে রেখেছেন। এর আগেও আমি আপনাকে মফিজ ডাক্তারকে নিয়ে একটি ঘটনা পাঠিয়েছিলাম। আজ আমি আপনাকে জানাতে চাই মফিজ ডাক্তারের জীবনের আরো পুরনো, আরো ভয়ঙ্কর একটি অভিজ্ঞতা, যে ঘটনার সঙ্গে সে নিজে জড়িত নয় ঠিকই, কিন্তু এই ঘটনা তার জীবনকে নাড়িয়ে দিয়েছিল একদম ভেতর থেকে। আমি কবিরাজ মফিজ ডাক্তারের ভাষাতেই ঘটনা লিখতে চেষ্টা করছি। বলছেন কবিরাজ মফিজ ডাক্তার। তখনকার কথা তখনকার কথা যখন আমি এখনকার মতো বিখ্যাত কবিরাজ ছিলাম না, শুধুমাত্র ঢাকায় পড়াশোনা করতাম। কলেজে নতুন ভর্তি হয়েছি, হল জীবনে মানিয়ে নিচ্ছি আস্তে আস্তে। ঢাকার যে এলাকায় থাকতাম সে এলাকায় আমার দুঃসম্পর্কের এক পাতানো আত্মীয় ছিল, মোহাম্মদ সিরাজ আহমেদ, যাকে আমি ভাই বলেই ডাকতাম। এই সিরাজ ভাই ছিল ঘটনার মূল কেন্দ্রবিন্দুতে। সিরাজ ভাই ঢাকায় ব্যবসা করতেন। আর্থিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে ভালোই ছিল।
তার গ্রামের বাড়ি ছিল বরিশাল। একদিন তার গ্রামের এক আত্মীয় মারা গেলেন হঠাৎ করে। দূর অঞ্চলের মানুষ, মৃতদেহ পরিবহনের জন্য সাধারণত গাড়ি পাওয়া যাচ্ছিল না। আর সময়টা ছিল নব্বই দশকের মাঝামাঝি, যখন যোগাযোগ ব্যবস্থা এখনকার মতো এত সহজ ছিল না। তাই সিরাজ ভাই ঠিক করলেন লঞ্চে করে লাশ নিয়ে যাবেন বরিশাল, কেননা বরিশালে যাওয়ার জন্য লঞ্চে ছিল সবচেয়ে সহজ যোগাযোগ ব্যবস্থা। সিরাজ ভাই ভোর পাঁচটার দিকে সদরঘাটে পৌঁছান। সেখানে বরিশালের অনেক খালি লঞ্চ দাঁড়িয়েছিল। অনেকের সাথে কথা বললেন, কিন্তু কেউই লাশ বহন করতে রাজি হলো না। শেষমেশ এক মাঝারি সাইজের লঞ্চে গিয়ে লঞ্চ চালকের কাছে পুরো বিষয়টি খুলে বললেন। চালক প্রথমে শুনেই খুব বিরক্ত হয় আর বলেন, ভাই লাশ লইয়া গেলে কেউ আর লঞ্চে উঠব না। সিরাজ ভাই তাকে অনেক বোঝান, ভাই আপনি টেনশন নিয়েন না, আমি পুরো লঞ্চটা রিজার্ভ নিব। চালক কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, আমি একটু লঞ্চ মালিকের লগে কথা কইয়া দেখি, আপনি এখানে একটু খাড়ান, আমি আইতাছি। কিছুক্ষণ পর চালক এসে বললেন, আপনি সন্ধ্যা ছয়টার মধ্যে লাশ আনেন। সিরাজ ভাই আর আমি ঠিক সময়ে লাশ নিয়ে সদরঘাটে এলাম। কাঠের কফিনে মোড়ানো সাদা কাপড়ে ঢাকা একটা মৃতদেহ। এর পরের ঘটনা লঞ্চ চালকের কাছ থেকে শোনা। লঞ্চ চালক খেয়াল করলেন লাশটি লঞ্চে তোলার সঙ্গে সঙ্গে যেন লঞ্চটা হালকা কেঁপে উঠল। এমন না যে ভার অনেক বেড়ে গিয়েছে, বরং কিছু অচেনা অজানা কিছু উঠছে লঞ্চে। তখন অবশ্য তিনি গুরুত্ব দেননি ব্যাপারটাকে। রাত গড়িয়ে যায়, লঞ্চ চলতে শুরু করে। চারপাশ নিস্তব্ধ, বাতাস ভারী, যেন নদীর বুকে একটা অজানা চুম্বক টেনে নিয়ে যাচ্ছে সবাইকে। চালক নিজের কেবিনে বসে সিগারেট ধরালেন। তার অভ্যাস ছিল রাতে সিগারেট খাওয়ার। চালাতে চালাতে তিনি ভাবছিলেন, আজ রাতটা খুবই শান্ত। কিন্তু রাত এগারোটা পেরোতেই সবকিছু যেন বদলে যেতে থাকে। চালক জানায়, আচমকা চারদিক থমথমে অন্ধকারে ঢেকে যায়। এমন অন্ধকার সে কখনো দেখেনি। চাঁদের আলো ছিল, কিন্তু মুহূর্তেই যেন কেউ আকাশ থেকে চাঁদকে মুছে দিয়েছে। চারপাশে কোনো ট্রলার নেই, আলো নেই, কিচ্ছু নেই। নদী যেন গিলে ফেলেছে সবকিছু। সে তখন তার সার্চ লাইট চালায়, কিন্তু অবাক হয়ে দেখে ওই শক্তিশালী আলো দিয়েও কিছু দেখা যাচ্ছে না। আলো ঠিকই বেরোচ্ছে, কিন্তু যেন এক অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছে। ঠিক তখনই সে একটা শব্দ শুনতে পায়, ছপ ছপ ছপ, কারা যেন হাঁটছে ওপরে। সে জানালায় চোখ রাখে, দেখে লঞ্চের ডেকের উপর বিশ থেকে পঁচিশ জন মানুষ ছোটাছুটি করছে। তাদের চলাফেরা স্বাভাবিক নয়, এক একজন যেন কিছু খুঁজে বেড়াচ্ছে। তাদের মুখ বিবর্ণ, চোখ অন্ধকারে জ্বলছে আগুনের মতো, আর গায়ে সাদা কাপড় ঝুলছে, ময়লা ছেঁড়া কাপড়, যেন কবর থেকে উঠে আসা কোনো কাফনের দল।
তারা কোনো কথা বলে না, কেবল ছুটে বেড়ায়, কখনো হেসে ওঠে, কখনো হাহাকার করে। কেউ কেউ লঞ্চের রেলিং ধরে নদীর দিকে তাকিয়ে থাকে, যেন ডেকে ওঠানো হয়নি, জাস্ট জেগে উঠেছে। চালক আর স্থির থাকতে পারে না, দরজা খুলেই দৌড় দেয় ইঞ্জিন রুমের দিকে, কারণ ওখান থেকেই বেল বাজানো যায় যাতে স্টাফরা জেগে ওঠে। কিন্তু গিয়ে দেখে বেলের তার কাটা, আর ইঞ্জিন রুমে কেমন একটা গন্ধ, পচা মাংসের মতো। ফিরে যাওয়ার সময় হঠাৎ দেখে সামনে দাঁড়িয়ে আছে সাদা কাপড়ে মোড়ানো একটি অবয়ব। মুখ নেই, চোখ নেই, তবু বোঝা যায় সেই মৃতদেহ। কিন্তু কফিন তো বন্ধ ছিল। চালক আর দাঁড়ায় না, পেছন ফিরে ছুটে যায় স্টাফদের দিকে। চিৎকার করে স্টাফদের জাগিয়ে তোলার চেষ্টা করে। স্টাফরা একে একে সবাই জেগে ওঠে, কিন্তু অবাক করার মতো ব্যাপার, সবকিছুই আবার স্বাভাবিক। আলো জ্বলছে, কফিন আগের জায়গায় আছে, ডেকে কেউ নেই। চালক ঘড়িতে তাকিয়ে দেখেন রাত তিনটা বাজে। আরেকটা অদ্ভুত ব্যাপার, তারা এখন পদ্মা পার হয়ে গেছে, অথচ চালক নিশ্চিত এক ঘন্টা আগেও তারা মেঘনা পেরোয়নি। মাঝখানের সময়টুকু তার মনে নেই, যেন লঞ্চটা কোথাও দিয়ে চলে এসেছে কোনো অচেনা নদীপথে, যা এই পৃথিবীর ছিল না। চালক তখনও ভীত, চালক তখনও ভীত। কিন্তু আমাদের ঘটনাটা এখানেই থামে না। ভোর হতে না হতেই লঞ্চ থেমে যায় ভোলার কাছে মাঝ নদীতে। তখন নদীতে পানি থই থই করছে, ভরা বর্ষা, কোনো চর থাকার কথা না, কিন্তু লঞ্চ একদম স্থির। ঠিক তখনই সিরাজ ভাই আর আমি দৌড়ে গেলাম চালকের কাছে, এবং সিরাজ ভাই এক প্রকার কাঁদতে কাঁদতে বলল, ভাই লাশ, লাশ নাই। সবাই হুমড়ি খেয়ে পড়ে কফিনের দিকে। কফিন খোলা, কিন্তু লাশ নেই কোথাও না, শুধু সাদা কাপড়টা পড়ে আছে এক কোণে। সিরাজ ভাই কাঁপতে কাঁপতে জানায় সে একটু বাইরে গিয়েছিল, হঠাৎ করে কফিনের ভেতর থেকে একটা বিকট শব্দ হয়, কিছু একটা ফেটে যাওয়ার মতো। দৌড়ে গিয়ে দেখে কফিন খোলা আর লাশ উধাও। নদীর পানি, আলো, ধ্বনি সবকিছু ঠিকই আছে, কিন্তু লাশটা গায়েব। কেউ দেখেনি, কেউ শোনেনি। সেই রাতে নদীর বুক থেকে উধাও হয়ে যায় একটা মৃতদেহ। এই ঘটনার পর লঞ্চ চালক সবকিছু ছেড়ে দেয়। সে আজও লঞ্চে ওঠে না, নদী দেখলে সরে যায়। তার মুখে একটাই কথা, ভাই লঞ্চে কিছু ওঠে যা পানি দিয়ে যায় না। আমি দেখেছি, আমি জানি। আর সিরাজ ভাই এই ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েন। হাসপাতালে ভর্তি হয়েছিলেন অনেকদিন। তখনই আমি তার পাশে ছিলাম, আর সেই সময় থেকে আমার ভেতরে কিছু পরিবর্তন শুরু হয়। অদ্ভুত সব চিন্তা ভাবনা, ভয়, জিজ্ঞাসা আমাকে তাড়িয়ে বেড়ায়। সেখান থেকে জন্ম নেয় ভবিষ্যতের কবিরাজ মফিজ ডাক্তার, যে এখন তোমার সামনে বসে এই ঘটনা তোমাকে শোনাচ্ছে।
কবিরাজ মফিজ ডাক্তার তার ঘটনা শেষ করলেন। রায়হান ভাই, এমন ঘটনা অনেকে কল্পনা করতেও ভয় পায়, বিস্মিত হয়, কিন্তু আমি জানি ভূত বাংলোতে আপনারা কল্পনার বাইরের সত্যগুলোই তুলে ধরেন। আপনার কণ্ঠে যদি এই গল্প উঠে আসে তবে হয়তো আরো অনেকে জানবে মফিজ ডাক্তার যা হয়েছেন তার পেছনে কেমন অন্ধকার একটি নদী পথ ছিল। আজকের মতো এখানেই শেষ করছি কবিরাজ মফিজ ডাক্তারের ঘটনা। এক এক করে সবই আপনাদের কাছে পাঠাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিয়ার লিসেনার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই ভয়ঙ্কর রাতের ঘটনা শোনার জন্য। আশা করি এই ঘটনা আপনাদের গা শিউরে তুলেছে। সেই সাথে মনে করিয়ে দিই, কখনো কি আপনি নিজেও এমন কোনো অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছেন? যতই অবিশ্বাস্য হোক না কেন আমাদের কাছে পাঠাতে কিন্তু ভুলবেন না। আপনার ঘটনা হতে পারে ভূত বাংলার পরবর্তী পর্বের অংশ। যদি আপনার কাছেও থাকে এমন কোনো ঘটনা, তাহলে সেটি মেইল করুন আমাদেরকে bhoot banglo dot com at the rate Gmail dot com এই ঠিকানায়। আমাদের ইমেল আইডিটি পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে। এছাড়া যাদের ভয়ে গা শিউরে ওঠে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ভয় কখনোই শেষ হয় না, এটা কেবল শুরু মাত্র। তাহলে এই পর্যন্তই আজকের ঘটনা। পরবর্তী ভয়াবহ পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ, সাবধানে থাকুন। হয়তো কিছু ভয়ঙ্কর আপনার দিকে এগিয়ে আসছে।